মাই গড, আবে এই ময়ূর পাখিটা তো অনেক বেশি সুন্দর। ও আবে ইয়ার, একে কি আমরা ঘুষি দিব? আরে না, এটাকে ঘুষি করা যাবে না। শিট, এটা কত কিউট, এটা কি আমরা উড়াতে পারবো? আবে ইয়ার, কত সুন্দর দেখতে পারতেছো ময়ূর পাখিটা। শিট, চলো এটার উপরে উঠি আমরা, একদম ব্লাস্ট করে দিব। আরে এই দেখো, এই দেখো, এই দেখো, সব থেকে ফুটে যেতেছে। আরে ময়ূর পাখি কিছু হইবো? আরে ময়ূর পাখি তো একদম চাপটা লাগে গেছে। ওই চেয়ারটা কতটুকু বড় আমার থেকে। আবে ইয়ার, আমি কতটুকু ছোট হয়ে গেছি। আজকে আমরা হয়ে গেছি একদম বাচ্চা। হু, দেখতে পারতেছো আমাদের ফ্র্যাঙ্কলিন এখন বাচ্চাদের গাড়ি চালাইতেছে। আবে ইয়ার, লিটারালি এটা তো অনেক বেশি মজা লাগতেছে গাড়িটা চালাতে। ট্রুং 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 ট্রুং। আবে শেট, আবে আবে কই যেতেছে, আবে কই যেতেছে বুঝতেই পারতেছি না। আবে হয় এদিকে যাও, এদিকে যাও। আরে এটা তো খুবই স্মুথলি চলতেছে গাড়িটা। ওকে ওকে, দেখতে পারতেছো এটা। আবে বাজিস না, বাজিস না, বাজিস না। আবে ইয়ার, আমার নতুন গাড়িটা বাজিস না, কোনোভাবেই বাজানো যাবে না। আরে আরে শেট, প্লেয়ার কি কইতেছি এগুলা, পিলারটাই ভেঙে ফেলছি। ও শেট শেট শেট, আরে ভাই কোনোভাবেই বাঁচানো যাবে না। আরে গাড়িটা দেখো কত cute. Oh my god, oh my god. So চলো এই গাড়িটা দিয়ে আমরা জুরাসিক পার্কের ভিতরে যাবো, ঠিক আছে? সো ওইখান থেকে একটা ডাইনোসর আছে, ঠিক আছে, যেইটি ডাইনোসরটা উড়তে পারে। আজকে আমরা জুরাসিক পার্ক থেকে সেই ডাইনোসরটাকে ওড়ানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো এইটা আমি কই চলে আসলাম ভাই? এটা চারকাছ দিয়ে চারো সাইড দিয়ে এরকম এরকম জাল দিয়ে বেড়া দেও কেন? বুঝতে পারতেছি না কিছুই। তাহলে এটার ভিতরে ঢুকবো কেমনে? এটা কি, আমরা কি জুরাসিক পার্কের দিকে চাইতেছি না? এটা কোন দিকে যেতেছি ভাই? আর এইটাকে এইভাবে বেড়া দেওয়া কেন ফুল? আমি কিছুই বুঝতেছি না এর ভিতরে কি আছে। আর এটা অনেকটা বড়। আরে কই যাবো? আরে হ্যাঁ, এটা মনে পড়ছে, এটা তো একটা বিমানবন্দর। এইদিকে গেলে তো হইব না, তাহলে আমাদের কোন দিকে যাইতে হইব? দাঁড়াও, আমরা প্লেন নিয়ে যাবো, ঠিক আছে? জুরাসিক পার্কে এইদিকে ঢোকা যাবো? আরে এটা তো কোনোভাবেই ঢোকা যেতেছে না, তাহলে কি করবো? ওকে চলো জুরাসিক পার্কের মধ্যে গিয়ে তারপর কথা বলি। আমরা দেখতে পারতেছি জুরাসিক পার্কের মধ্যে চলে এসেছি। আরে এই গাড়িটা বারবার এইভাবে বেজে যেতেছে কেন? শিট। সো চলো আমরা জুরাসিক পার্কের একদম গেটের মধ্যে চলে যাই এবং গেট দিয়ে ভাই এখানে ঢুকে পড়বো। দেখতে পারতেছে সামনে আমাদের জুরাসিক পার্কের গেট আছে। আর ভাই জুরাসিক পার্কের ভিতরে একটা ডাইনোসর ঈগল পাখি আছে, সেই পাখিটাকে আজকে আমরা উড়াবো, ঠিক আছে? সো আমাদের কি এখন ওই ঈগল পাখিটাকে খুঁজতে হইব। আবে পাখিটা কই গেল, কোথায় গেল কিছুই তো বুঝতে পারতেছি না। এটাকে কি খুঁজে পাবো আমরা? ওকে গাইস, দেখি খুঁজে পাই কিনা, একটু খোঁজাখুঁজি করতে হবে তো আমাকে। অনেকক্ষণ খোঁজাখুঁজি পরেও কিন্তু আমরা ঈগল পাখিটাকে পাই নাই। এক মিনিট, এইটা কি ভাই? আমরা ঈগল পাখি খুঁজতে আসছিলাম, এইখানে দেখা যায় একটা ময়ূর পাখি। Oh my god, oh my god, আবে এই ময়ূর পাখিটা তো অনেক বেশি সুন্দর। ও আবে ইয়ার, একে কি আমরা ঘুষি দিব? আরে না, এটাকে ঘুষি করা যাবে না। শিট, এটা কত কিউট, এটা কি আমরা উড়াতে পারবো? আবে ইয়ার, কত সুন্দর দেখতে পারতেছো ময়ূর পাখিটা। শিট, চলো এটার উপরে উঠি আমরা। আবে ইয়ার, এটার উপরে উঠতে পারতেছি আমরা। ও মাই গড, তো এটার উপরে উঠে এখন আমরা ফ্লাইং করতে পারবো এটারে। সো দেখতে পারতেছো ইয়ার, এটা তো ফ্লাইং হইতেছে দেখা যায়। Oh my god, oh my god, oh my god, ও আবে আবে গাছের মধ্যে বেঁচে গেছি আমি। ও শিট শিট, এটা অনেক বেশি জোস। Oh my god, oh my god, so কি পরিমাণ জোস লাগতেছে। শিট, অনেক বেশি ভালো লাগছে আমার। আমি আসলাম ভাই ঈগল পাখি খুঁজতে, এখানে এসে আমি ময়ূর পাখি পেয়ে গেছি।
সেইটা এইটা দিয়ে আমরা রাখি, চলো। ওর ওর আকাশের মধ্যে উড় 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 উড়। আবে ইয়ার, এটা তো এদিকে যাইতেছে, কোন দিকে যাবো আমি? আমি চলো এটাকে নিয়ে শহরের মধ্যে চলে যাই। সো এখানে আমরা দেখতে পারতেছি একটা ট্রেন রাখা আছে, হ্যাঁ, এটাকে একদম ট্রেনের উপরে রাখবো, ঠিক আছে। সো আমরা এক কাজ করি, এটাকে ট্রেনের রাস্তার মধ্যে রাখবো, ঠিক আছে, তারপর এটার উপর দিয়ে ট্রেন চালিয়ে দিব আমরা, মজা হবে বিষয়টা। সো দেখতে পারতেছো আমরা কিন্তু একদম রেল লাইনের মাঝখানে। আবে বে, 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 কই, কই, কই গেল, কই গেল? এইখানে না, এইখানে না, ওর, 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 ওর। ওকে, আমাদেরকে একে ট্রেনের মাঝখানে রাখতে হইব গাইস। আবে ইয়ার, এটা এত স্পিডে চলে কেন? ওকে, এইবার আমরা থামিয়ে দেবো, দাঁড়াও ভাই। ওরে তো ভাই অত পাকা বেশি নড়ে, আমি তো ওকে ঠিক মতো ল্যান্ডই করতে পারতেছি না। ওকে দাঁড়াও ভাই, এবার হইব, এবার হইব। ওকে ল্যান্ড কর, ল্যান্ড কর। আবে ঘুরে যাই কেন? ওকে, এইবার আমরা ওকে ঠিকঠাক মতো রেখে দিছি। এখন আমরা ট্রেনটাকে নিয়ে আসবো এবং কি ট্রেনটা ভাই এর উপরে উঠাই দিব। তো এক কাজ করি, তার আগে এখানে আমরা কিছু গাড়িও রেখে দিই, মনস্টার গাড়ি রেখে দিই, তাহলে খুবই ভালো হইব। তো মনস্টার গাড়ি রাখতে হইলো আমাদেরকে 9090 ডায়াল করলে দেখতে পারবা এখানে একটা থার চলে আসছে। সো আমাদেরকে মনস্টার ট্রাক আনতে হইব, বড় ট্রাক। সো চলো আমরা বাস নিয়ে আসবো, না চলো ট্রাক নিয়ে আসি। সো ট্রাক নিয়ে আসতে হইলে মনস্টার ট্রাকের কোড হলো এটা। সো আরো মনস্টার ট্রাক নিয়ে আসবো আমরা এখানে। সো আরো মনস্টার ট্রাক হলো তোমাদের 09191। সো এটা দিলে দেখবা আরো একটা মনস্টার ট্রাক চলে আসছে না? আবে এটা কি হইলো, আসলো না কেন? আচ্ছা 9191 দিই। অলরাইট, আবে এটা কি আসছে, থার আসছে কেন বারবার? ওকে 900, 900 কিছু আসবে, কিছু আসবে? আবে ইয়ার এগুলো কি আসতেছে, মনস্টার ট্রাক কিছু আসে না কেন? ওকে 0900, 0900 দেখবা যে আরেকটা মনস্টার ট্রাক চলে আসছে এখানে। সো আরেকটা কোড হলো 0700, এটা দিলে দেখবা যে আরেকটা মনস্টার ট্রাক চলে আসছে এখানে। সো আমরা কিন্তু অলরেডি অনেক মনস্টার ট্রাক নিয়ে আসছি। আর ভাই এটার উপরে উঠিস না। সো এখন আমরা ট্রেনটাকে চালাবো। সো দেখতে পাচ্ছ আমাদের এখানে অনেকগুলো গাড়ি রাখা আছে, এই সবগুলো গাড়ি ভাই একদম ব্লাস্ট করে দেবো এই ট্রেনটা দিয়ে, অনেক মজা হবে। তো চলো এই ট্রেনটাকে একদম উড়ে দিব ট্রেন দিয়ে এই সবগুলো গাড়ি আর ওই ময়ূর পাখিটাকেও। সো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ট্রেনের মধ্যে উঠে গেছি। অলরাইট অলরাইট, আমাদের আবে এটা কি হইলো? ওরে আমি উঠতে বলছি, ট্রেন চালাইতে বলছি, নামতে বলছি কে? ওকে ট্রেন স্টার্ট হয়ে গেছে। অলরাইট, আমরা একদম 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 সামনে চলে এসেছি। আবে এইভাবেই তো সুন্দর লাগতেছে। ওকে দেখি কি হয়, একদম ব্লাস্ট করে দিব। আরে এই দেখো, এই দেখো, এই দেখো, সব থেকে ফুটে যেতেছে। আরে ময়ূর পাখি কিছু হইব? আরে ময়ূর পাখি তো একদম চাপটা লাগে গেছে ওই। ও মাই গড, ময়ূর পাখি একদম চ্যাপটা লেগে গেছে ওর। আচ্ছা দেখতে পারতেছো ময়ূর পাখিটাকে গিয়ে আমি পাবো ওইখানে। সো ট্রেন থেকে নামি।
সো নেমে গিয়ে আমার ফেভারিট একটা সাইকেল নিয়ে আসবো এখানে আমি। সো আমার ফেভারিট সাইকেলটা হলো ভাই এইটা, যেটা ড্রাইভার করে দেখতে পারতেছে এখানে আমার সাইকেল চলে আসছে। এখন আমি আমার সাইকেল দিয়ে ভাই ওই ময়ূর পাখিটাকে দেখতে যাবো ও কি ঠিক আছে কি না। ওকে, দেখতে পারতেছে আমাদের ময়ূর পাখি কই, সবগুলো গাড়ি কিন্তু এখানে থেকে রাস্তা থেকে সরে গিয়েছে, কিন্তু ভাই আমার ময়ূর পাখি তো একদম চ্যাপটা লেগে গেছে, ও তো একদম নাই হয়ে গেছে। তো চলো এগুলোকে ব্লাস্ট করে দিই। অলরাইট অলরাইট, এইটাকে ব্লাস্ট করে দিই। আরে কই লাগলো? ও আবে লাগে কই? আরে লাগে কই বুঝতে তো পারতেছি না কিছুই। ওকে, ব্লাস্ট হয়ে গেছে। এখন আমরা কি করবো জানো? এখন আমরা সাইকেল দিয়ে একটা রেস করব। তা হলো এখানে দেখতে পারতাছো তোমরা আমার পিছনে একটা র্যাম্প রাখা আছে। সো এইটার মধ্যে আমরা এই সাইকেলটা দিয়ে কতটুকু কমপ্লিট করতে পারি দেখি। এখানে কি উঠতে পারবো সাইকেল দিয়ে? কতটুকু উঠতে পারবো জানি না। ওকে ওকে ওকে, উঠতেছে উঠতেছে, এখন উঠতেছে, এখনো উঠতেছে। আবে ও মাই গড, সাইকেল দিয়ে আমরা এটা কমপ্লিট করে ফেলছি। আরে এটা কত উপরে উঠছে সাইকেল দিয়েই, এইটা তো আমি কল্পনা করি না যে এতটুকু উপরে সে উঠতে পারবে। ও মাই গড, এই সাইকেলের ভাই অনেক পাওয়ার। ওকে ওকে ভাই, অনেক বেশি ভালো লাগতেছে এই সাইকেলটা দিয়ে চালানো আমার। ওকে, ধুম্মা চলে ধুম্মা চলে ধুম ধুম ধুম। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক হয়েছে দুষ্টামি, ঠিক আছে। ওরে ধুম্মা চলে ধুম্মা চলে ধুম ধুম ধুম। আর আরেকটা কাজ করি, আমাদের মাথার মধ্যে আরেকটা প্ল্যান আসছে। এখন আমরা কি করবো জানো? একদম আমরা একদম স্মল হয়ে যাবো, আমাদের ক্যারেক্টারটাকে একদম স্মল করে ফেলবো। সো আমাদের ক্যারেক্টারটা স্মল করতে হলে আমাদেরকে আরজিবি টুলের মধ্যে গিয়ে আমার হবে স্মল পি। সো এটা কি আসছে ভাই? পি লিখবো আমি। সো স্মল পি লিখলে দেখবো যে আমাদের ক্যারেক্টারটা একদম স্মল হয়ে যাবো, একদম ছোট হয়ে যাবো। এখন কি করবো? এখন কি আমরা সাইকেলটা চালাতে পারবো? সো দেখতে পারতেছি স্মল হওয়ার পরে কিন্তু সে কেমনে বসছে সাইকেলের মধ্যে ভাই, লিটারালি ও মাই গড, সে কিন্তু চালাতে পারতেছে এটা। ও ম্যান, ও শেট, ধুম চলে ধুম চলে ধুম ধুম। ও ও ইয়ার, আবে ইয়ার, চলো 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 আমাদের নতুন বাসার মধ্যে যাওয়া যাক এই সাইকেলটা দিয়েই। ওকে, গেট খোল, গেট খোল, গেটটা কিন্তু অলরেডি খুলে গেছে। সো এখন আমি আমার সাইকেলটা এখানে রেখে দেবো এবং কি আমি আমার ছোটো ক্যারেক্টারটা দিয়েই আমি আমার সুইমিং পুলের মধ্যে নেমে যাব। সো দেখি এখন কি আমি ডুববো কিনা। আরে আমার তো কোমর সমান পানি হয়, কিন্তু এখানে তো আমি সাঁতরাইতে পারতেছি না, হ্যাঁ তাই হেঁটে হেঁটে যেতেছি। ওকে, সো চলো আমি আমার বাসার মধ্যে চলে যাই। ওকে, আবে আবে বাসার বের হয়ে গেছি বাসা থেকে। ওরে ধুম্মা চলে ধুম্মা চলে ধুম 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 ধুম। তো চলো আমি আমার ছাদের মধ্যে উঠে পড়ি। আরে আর সেখানে আমার অনেকগুলো কাজ আছে, কম্পিউটারগুলো রাখা আছে। আরে ওঠ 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 ওঠ, আরে এটা তো উঠতে পারে না ঠিক মতো সিঁড়ি দিয়ে। আরে এটা কি হইলো, এটা কি হইলো, কি হইছে এগুলা? ওই যে দেখো আমার এইখানে কম্পিউটারটা রাখা আছে। সো আমি আমার কম্পিউটারের মধ্যে কাজ করতে পারবো। দেখো চেয়ারটা কতটুকু বড় আমার থেকে। আবে ইয়ার, আমি কতটুকু ছোট হয়ে গেছি। শেট শেট শেট। ওকে, আমার বেডটা দেখো কতটুকু বড়। আমি কি আমার বেডের মধ্যে উঠতে পারবো? ওকে, বেডের মধ্যে উঠতে পারতেছি ভাই, কত বড় বেড, আমি এত ছোট হইছি। ও মাই গড, লিটারালি আমার কাছে অনেক মজা লাগতেছে। ও ফাক।